দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুরের বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দিরে বহিরাগতদের তাণ্ডব। স্কুলের ভেতরে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের মারধর, পাশাপাশি আসবাবপত্র ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। এছাড়াও কয়েকজন শিক্ষকের মোবাইল ফোনও ভেঙে দেওয়া হয় বলে জানা গিয়েছে। প্রধান শিক্ষকের মদতে এই মারধরের ঘটনা ঘটে বলে অভিযোগ আক্রান্ত শিক্ষক শিক্ষিকাদের। স্কুলের শিক্ষক শিবনাথ চট্টোপাধ্যায় বলেন, প্রধান শিক্ষকের দুর্নীতি নিয়ে হাইকোর্টে মামলা করেছেন তারা। সেই কেস তুলে নিতে চাপ সৃষ্টি করা হচ্ছিল বহুদিন ধরেই, আর এবার প্রধান শিক্ষকের মদতেই তাদের আক্রমণ করা হলো।
ভিতরে আসার পর দেখছি এলাকা মানে এই ঘরের মধ্যে প্রায় 20-30 জন লোক ঢুকে গেছে এবং আমাকে যখন এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব দেখতে পায় তখন আমাকে প্রচণ্ড মারা হয় ওই জায়গাটায়। প্রায় 20-25 জন আমাকে প্রচণ্ড মেরেছে। কেন যে ওদের রাগ আমি কিছু বুঝতে পারিনি। শুধু একটাই কথা আমরা বলতে পারি যে হেড স্যারের আমরা যে সমস্ত দুর্নীতিগুলো ধরতে পেরেছি সেগুলো নিয়ে হাইকোর্টে কেস চলছে। সেই কেস তুলে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছিল এবং বলাই হচ্ছিল যে আমাদেরকে মারা হবে। আজকেই সেই ঘটনাটা মিথ্যে মামলায় ফাঁসানো হবে সে কথাটাও বলা হচ্ছিল।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক ডক্টর সৈয়দ ইমতিয়াজ আহমেদ। তার পাল্টা অভিযোগ, বিদ্যালয়ে অরাজকতা সৃষ্টি করছেন শিক্ষকেরা, তার বিরোধিতা করায় এই অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে।
সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এরা দীর্ঘকাল স্কুলে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে, যেটা আমি কঠোর এবং কঠিন হস্তে মোকাবিলা করার চেষ্টা করছি। আমার সিনিয়র শিক্ষকরা অপমানিত হচ্ছেন, তাদেরকেও আমি বলেছি যে আমাদের স্কুলে যাতে সুনাম ক্ষুণ্ণিত না হয়, আমরা এমন কোনো পদক্ষেপ করব না যে বাইরের লোকের কাছে হাস্যাস্পদ হয়ে যাব।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্কুল প্রাঙ্গণে। ঘটনাস্থলে পৌঁছেছে narendrapur থানার বিশাল পুলিশ বাহিনী। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীল, ওঙ্কার বাংলা।